রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল পৌনে সাতটা। তাহলে চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর এই তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে এখন চলে এসেছি বাইরে। তালাটা খুলে আগে সদর দরজায় হনুমানজিকে একটু নমস্কার করে নিই, যে দিনের প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্ত যেন তোমার আশীর্বাদ মাথায় নিয়ে কাটে। তো এটা কিন্তু আমার প্রতিদিনের একটা নিত্য কর্ম বলতে পারো, যে সকালবেলা ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে হনুমানজির দর্শন করা। এমনিতে এই যে বছরটা কিন্তু মঙ্গলের, আর সেখানে মঙ্গল যেখানে থাকে সেখানে কিন্তু হনুমানজি থাকে। আর হনুমানজি আর লোকনাথ বাবা এই দুজনাই কিন্তু পূর্ণ ব্রহ্মচারী। অনেকেই বলে যে তাদের নাকি মেয়ে ছেলে পুজো দিতে নেই, তবে আমি মনে করি ঈশ্বর এক এবং ভিন্ন, ঈশ্বরকে সকলেই পুজো দিতে পারে। তাই বলে যে ছেলে মানুষই পুজো দিতে পারবে, মেয়ে মানুষই পুজো দিতে পারবে, সেটা কিন্তু ভগবান কোনো জায়গায় লিখে রাখেনি। মানুষই সৃষ্টি করেছে, আবার মানুষই তার সমাধান খোঁজে। তো আমার মনে যেটা বলে যে তুমি মন থেকে যেটা চাইবে সেটাই কিন্তু ভগবান তোমার কাছ থেকে নিতে চাইছে।
সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর এই তো উঠানটাকে ঝাড় দিয়ে তারপরে ঘর বারান্দাটাকে এবার সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। যেহেতু আমাদের প্রত্যেকটা হাউস ওয়াইফেরই বাসি কাজ থাকে এই যে ঘর উঠান ঝাড় দেয়া, তো এই দুটো কাজ হয়ে গেলে মনে হয় যেন সকালবেলার কত বড় একটা দায়িত্ব বা বোঝা নেমে গেল। আর সকালবেলা ঘুম থেকে উঠে একটা ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে কতটা পরিশ্রম লাগে শুধুমাত্র কিন্তু একটা হাউসওয়াইফই জানে। তার সারাটা দিন অক্লান্ত পরিশ্রমই কিন্তু পারে একটা সুন্দর সংসার গড়ে তোলার। তবুও কিন্তু দিন শেষে তারা পারিশ্রমিক পায় যে তোমরা সারাদিন কী করো। এই যে সারাদিন কী করো, এই কথার কোনো না উত্তর আছে না কোনো জবাব আছে। তো যাই হোক, সে কথায় তো পারিশ্রমিক হয়ে গেল। আর এই যে আমি পাশের দুয়ারটাকে মুছে তারপরে চলে এলাম সোজা উপরে।
আর উপরে আসার একটাই কারণ, সেটা হলো এই যে পায়রা পাখিগুলোকে এখন ছাড়তে হবে। এই ডিউটিটা থাকে আমার হাজব্যান্ডের, তবে তার গতকাল রাত্রেবেলা একটু শরীরটা খারাপ ছিল, সে ঘুমাতে পারেনি, তার জন্য এখনও শুয়ে আছে। তো তার কাজটা তার অগত্যায় আমি এখন করে দিচ্ছি। তো আমার কাজেও যেমন সে হেল্প করে সময় অসময়, ঠিক তেমন তার শরীর শারীরিক সুবিধা অসুবিধায় কিন্তু আমাকে হেল্প করতেই হবে। এই তো সামান্য একটু কাজ, এটুকু হেল্প করলে যদি সে বেচারা একটু বিরাম পায় তাহলে সেটা কিন্তু আমার কাছে অনেকটা দামি। আর এই যে পাখিগুলোকে ছেড়ে দিয়ে তারপরে একটু ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে মুখে ক্রিম লাগিয়ে সোজা চলে এসেছি এই ঘরে। ও ঘরে তো আজকে এখনও লাইট জ্বালাতে পারছি না, তো ভাবলাম এই ঘরে কিছু টুকটাক কাজ আছে সেগুলোকে সেরে নিই। যেহেতু ওই ঘরে এখন তিনজন ঘুমিয়ে আছে, তো সেখানে তাদের লাইট জ্বেলে ডিস্টার্ব করার কোনো মানেই হয় না।
সানাইয়ের সুর ঝড় হয়ে যায়।
আর এই তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার এই ঘরে বেডশিটটা চেঞ্জ করা হয়ে গেছে। তবে চলো এর সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। Housewife হিসাবে সারা দিনের ব্যস্ততম জীবনের একটা অংশ আমাদের সঙ্গ দেয়, সেটা হলো আমাদের ঘরের বিছানা। আর বিছানাটা যদি সবসময় পরিপাটি না থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। তবে পরিচ্ছন্ন তো করব, সেখানে মাঝে মাঝে নিজেদের হিসাবও রাখতে হয়। দুটো বাচ্চা আছে, তাদের খেয়াল আর তাদের কথা মাথায় রেখে কিন্তু সংসারের প্রত্যেকটা কাজ আমাকে করতে হয় দায়িত্ব বুঝে। আর এই যে এখন দেখো, গতকাল রাত্রেবেলা রুটি বানিয়েছিলাম, তো সেখান থেকে দুটো রুটি ছিল, তো আমি একটা নিয়েছি আর একটা আছে। যদি তোমাদের দাদাভাই কোনো সময় মনে চায় যে খাবে তাহলে খাবে, আর নয়তো পায়রা পাখিকে দিয়ে দেয়া হবে। তো ওই যে এক কাপ চা খেয়েছি মানে আর খুব এনার্জি পেয়ে গেছি শরীরে। আর এখন সেই এনার্জি সহকারে কিন্তু এবারে সংসারের টুকিটাকি কাজ যেগুলো থাকে সেগুলোকে সেরে নেব। আর আজ আবার রবিবার, সেখানে ছুটির দিন, বাবুরা কিন্তু এখনও অবধি ঘুমিয়ে আছে।
তো ডাকলাম তো উঠলো না। তারপরে এই যে হাঁড়ি কড়াইয়ের নিচে কাদা লাগিয়ে যখন আমি রান্নাঘরে গেছি সেই সময় গিয়ে আমাকে ডাক দিয়েছে, মা ব্রাশে কলগেট লাগিয়ে দিয়ে যাও। তাই এইখান থেকে কিন্তু আমি একবার গেছি, তাদেরকে ব্রাশে কলগেট লাগিয়ে দিয়ে এসেছি। তারা এখন দুজনে মিলেই যুক্তি করছে যে আমার মায়ের বাড়িতে যাবে। মায়ের বাড়ি তো বেশি দূর না, আমাদের বাড়ি থেকে মায়ের বাড়িতে যেতে মাত্র সাত মিনিটের রাস্তা, যদি মাঝ বরাবর যাওয়া যায়। আর যদি রাস্তা বরাবর যাওয়া হয় তাহলে ওই দশ থেকে বারো মিনিটের রাস্তা। তো যাই হোক, সেই দশ বারো মিনিটের রাস্তা হোক কিংবা সাত আট মিনিটের রাস্তা, সেটাকে তারা এখন অতিক্রান্ত করবে। তো সেই গল্প কিন্তু এখন চলছে। আর যেহেতু এই যে রবিবার, তো এই যে ঘুম থেকে উঠেছে, বিছনাটা এখনও পড়ে আছে। তো চলো এবারে এই ঘরের বিছনাটাকে তুলে নেওয়া যাক। ও ঘরের বিছনাটা তো একটু টিপটপ করে রেখে এসেছি, এখন এই যে সুন্দর করে এই ঘরের বিছনাটাকেও কিন্তু তুলে নিয়েছি। আর দেখতে পাবে তোমরা দুই ঘরের বিছনা চাদরের কম্বিনেশন কিন্তু প্রায় একই, কেননা এই যে কালারটা আমার এত ভালো লাগে কি বলবো। এই কালারটা যদি আমাকে বলে প্রতিদিন পরতে, তাহলে হয়তো আমি প্রতিদিনই এই কালারের যে কোনো জামা বলো, কাপড় বলো আর নাইটি বলো, যাই দিও না কেন আমি প্রতিদিন পরতে রাজি আছি। কেননা এই কালারটা যে আমার এতটা প্রিয় কি বলবো। তোমাদের কার কার এই কালারটা ভালো লাগে আমাকে একটু বলবে তো, তাহলে মনে ভাববো যে না, আমার মতন পাবলিক আর একটা পাওয়া গেছে। আর এই যে দেখো গতকাল যে জামা কাপড়গুলো এনেছিলাম তো সেগুলো চেয়ারের উপরে ছিল, রাত্রেবেলা আর ভাঁজ করা হয়নি। কেন বলো তো রাত্রেবেলা ভাঁজ করা হয় না? তোমরা হয়তো বলতে পারো সন্ধ্যার পরে টুকটাক কাজগুলোকে সেরে নিতে পারো, সন্ধ্যার পরে না টুকটাক অনেক কাজই থাকে। সেই সাথে সাথে আবার দুটো বাচ্চাকে পড়ানো, তাদের টাইম দেয়া, সারাদিন তো আমার সংসারের পেছনে টাইম দিই, তবে সন্ধ্যার পর থেকে একটু ঠাকুরকে টাইম দিই আর আমার দুটো বাচ্চা আছে তাদেরকে টাইম দিই। তারপরে আবার রান্না বান্না থাকে, তখন আর মনে হয় না যে এক্সট্রা কোনো কাজ করি। ওই জন্য বলতে পারো সকালবেলা আমার জন্য এই কাজগুলো আবার বসে থাকে। তো এইদিকে এই যে নারকেলের এই যে তোমার কি বলে বেগোগুলো, আমাদের এখানে বলে বেগো বা নারকেলের ডাল যা হোক, সেগুলোকে তোমাদের দাদাভাই বসে বসে কালকে কুপিয়ে দিয়েছে আর আমি এখানে এনে জড়ো করে রেখেছিলাম। তবে আজ দেখছি এখানে ভালো এখন রোদ্দুর দিয়েছে, তো রোদ্দুরটা উঠে গেছে। আজ বলে কথা নয়, প্রতিদিনই এইখানটা সুন্দর রোদ্দুর আসে। তো এখানে যে রোদ্দুর আসে ওই কাঠগুলো ওখানে যদি ওইভাবে মেলানো থাকে, প্রতিদিন এক আধবার করে যদি উল্টে দেওয়া যায় তাহলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর আমার জ্বালানি হিসাবে একেবারে পারফেক্টও হবে। আর কাঠগুলোকে উল্টিয়ে হাত টাত ভালো করে ধুয়ে তারপরে এসে এই যে উনানে জাল ধরিয়ে দিয়েছি। আর জাল ধরিয়ে দিয়েছি, এদিকে ডালের জল বসিয়েছিলাম আর এদিকে ভাতের জল, তো সেটাকে এক্সচেঞ্জ করে দিলাম। ডালটা যেহেতু এক্ষুনি ফুটে উঠবে, তো এদিকে ভাবলাম ভাতটা আগে ফুটিয়ে নিই, তারপরে গিয়ে ওই সাইডে দিলে ডাল হতে হতে ভাতটাও হয়ে যাবে।
যদি সংসারের কাজগুলো একটু বুদ্ধি করে করা যায় তাহলে কিন্তু অনেকটা সময়ও বাঁচে আর টাইমের মধ্যেও কিন্তু আমাদের কাজগুলো হয়ে যায়। আমরা যেহেতু Housewife, সেই জন্য কিন্তু দিন শেষে বুদ্ধি আর পারিশ্রমিক এই ছাড়া আমাদের কাছে কোনো রকম কোনো সম্বল থাকে না। আমরা সবসময় চাই যে সময় সেভ করতে আর একটু বুদ্ধি লাগিয়ে কাজগুলোকে করতে, যাতে আমরা যথাযথ সময়ে এগিয়ে যেতে পারি। এগিয়ে যাওয়ার লক্ষ্য তো সবারই থাকে, তবে সেখানে কার দৌড় কতখানি সে শুধুমাত্র ঈশ্বরই জানেন। তার উপরে ভরসা আর বিশ্বাস করে থাকা ছাড়া আমাদের কিন্তু কোনো উপায় নেই। কেননা সমস্যার সাগরে ডুবে থাকলে একমাত্র তিনিই আমাদেরকে পথ দেখাবেন, আর তিনি যে পথ দেখাবেন সেই পথটাই কিন্তু আমাদের কাছে অনেকখানি এগিয়ে দেয়।
আর এই যে সমস্ত সবজি কেটেছি, আর এদিকে ভাত ডাল, ভাতটা যখন ফুটে উঠেছে তখন ওই সাইডে ট্রান্সফার করে দিয়েছি, আর এই যে এই সাইডে তারপরে ডাল দিয়েছি। এখন ডালটাও ফুটে উঠেছে, ভাতটাও প্রায় হয়ে যাওয়ার মতন হয়ে গেছে। আমি খুব একটা জোরে জাল দিইনি, আস্তে আস্তে দিচ্ছি, কেননা ভাতটা এক গড়া ফুট দিলেই মোটামুটি হয়ে যাবে। আর এদিকে দেখো এই যে পাঁচমিশালি সবজি আর বড়ি, ওই যে পেঁয়াজ কেটে নিয়েছি ডাল সম্বার দেওয়ার জন্য, আর বড়ি দিয়ে পাঁচমিশালি সবজি হবে। তো চলো আর বক বক না করে রান্না বান্না কমপ্লিট করি। আর আজকে তো একদম পুরো সিম্পল রান্না। আর এদিকে দেখো আকাশ কত প্রকারের হয়,
তুই দিতে পারছিস না আমার।
এই যে এতটা চিনি নেছে নিয়ে, তাই ওই যে চিনির পেছনে আবার আগুন জ্বালিয়েছে। আর বসার জায়গা দেখো, এই যে এতটা চিনি নেছে, এতটা। এই চিনিরা কি করবি, এই যে কতগুলো চিনি নষ্ট করছিস।
না, একটা ক্যান্ডি বানাবো।
ও খেতে পারবি তুই?
হ্যাঁ, ওরা ওরা খেলার ক্যান্ডি বানাবো।
হ্যাঁ, চশমা লাগবে আবার।
পাতলা পাতলা।
আরে এইটার মধ্যে কি নিয়েছিস, এই কোটোটার মধ্যে
ওরার মধ্যে একটা
বাটার? পাপা আসুক দেখিস কেন, বাটার আর চিনি আর এভাবে নষ্ট করা।
আরে বাটার নাও।
আবার চেঁচিয়ে কথা বলছিস, অকাজ করছিস, আবার চেঁচিয়ে কথা বলছিস।
কিচ্ছু করতে পারে না আমি, তোকে এসব করতে বলেছি।
অকাজ যা করছে বললেও তো শুনবে না, ওইভাবে অকাজ করেই যাবে, এত বড় বদমাইশ। তো চলো এই যে ডালটা সিদ্ধ তো হয়েই গেছে, একদম ডাল সিদ্ধ হয়ে গেছে। এদিকে ভাতটাও হয়ে যাওয়ার মতন হয়ে গেছে, আর একটু ফুটলে হয়ে যাবে। আর এই যে পাঁচমিশালি সবজি, এটা রান্না করবো বড়ি দিয়ে, পুরো নিরামিষ।
রান্নাবান্না সেরে সকলকে খেতে দিয়ে বাসন কোসন মাজা ধোয়া করে ঠাকুর পুজো দিয়ে চলে এসেছি নিজের জন্য এক থালা ভাত নিয়ে। এবারে ধীরে সুস্থে এটাকে খাবো। তাহলে চলো বন্ধুরা আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।